আনএক্সপেক্টেড ভাবে মানি কেনা লাভ করতে চায়, খুব প্রয়োজন, এবং তার জন্য অনেকেই আমাকে মেসেজ করছেন বা ভিডিও চাইছেন যে এইভাবে একটি ভিডিও যদি তৈরি করেন যেটি খুব আর্জেন্ট আমাদের আনএক্সপেক্টেডভাবে মানি অ্যাট্রাকশনে সাহায্য করবে বা আমরা হাতে টাকা পাবো, খুব দরকার, এরকম সময় কি করব। এর আগেও আমি বহু ভিডিও দিয়েছি, প্রচুর angel number, switch word, আমাদের চক্রর সাহায্যে, চক্রমন্ত্রের সাহায্যেও কিন্তু কিভাবে নিজের মানি অ্যাট্রাকশন পাওয়ার বাড়ানো যায় এবং কাজে উন্নতি আসে, কর্মে উন্নতি আসে, কর্মের বাধাগুলো কেটে যায়, তারপর অনেক কিছু রেমেডিস বা উপায় দেওয়া আছে। তারপরেও বহুজনের চাহিদা আছে যে এর উপরে একটা বিশেষ ভিডিও করুন। তো আজকে ডিসাইড করেছি কি আজকে কয়েকটা angel number এবং অবশ্যই switch word দিয়ে দেব। যে switch word বা অ্যাঞ্জেল নাম্বারের মধ্যে আপনি যেটা খুশি সেটাই আপনি ইউজ করতে পারবেন। ডেইলি তিনবার, মানে তিন বেলা শুধুমাত্র জপ করলেই হবে। মাত্র 10 মিনিট করে জপ করুন। অধিকাংশ ক্ষেত্রে দেখবেন দিনের দিনই আপনি মানি অ্যাট্রাক্ট করতে পারছেন, আপনার কাজে কর্মে কোনো ব্লকেজ থাকলে মানি সংক্রান্ত সেটা রিকভারি হয়ে যাচ্ছে। আবার কারো কারো হয়তো 2-4 দিন দেরি হতে পারে, কেননা সকলেরই কিন্তু অরা বা সকলেরই যে চক্রগুলো একই রকমভাবে কাজ করে না, সবার পজিটিভ শক্তি এবং নেগেটিভ শক্তি একই রকম নয়, প্রত্যেকের আধার আলাদা। তো সেই অনুযায়ী যে যত বেশি পজিটিভ তার তত দ্রুত কাজ করবে এই switch word বা অ্যাঞ্জেল নাম্বারগুলো। এখন আজকে যে অ্যাঞ্জেল নাম্বারগুলো বা switch word বলবো সেগুলো তো শুধু জপ করলেই হবে এমন নয় যে আপনাকে এগুলো এর সঙ্গে লিখতেই হবে বারবার খাতায় বা আপনাকে জলের বোতলের সঙ্গে লিখে রাখতে হবে, এরকম ব্যাপার বাধ্যতামূলক নয়। যদি আপনি অ্যাপ্লাই করতে চান, এর আগেও জানেন, দেখেছেন কিভাবে switch word angel number use করতে দিয়েছি। শুধুমাত্র আজকের এই যে angel number বা switch word বলবো, শুধুমাত্র জপ করুন 10 মিনিট আপনার প্রয়োজনটাকে ফিল করে। এই সময় অন্য কোনো চিন্তা ভাবনা করবেন না, যে কোনো অবস্থাতেই করুন না কেন, শুয়ে বসে দাঁড়িয়ে যে কোনো অবস্থাতেই শুধুমাত্র চিন্তাটা শুধু আপনি রাখবেন, আপনি কি জন্য করছেন না, আমি মানি অ্যাট্রাকশনের জন্য করছি, আমার খুব দরকার, কোনো না কোনো দিক থেকে আমি যেন টাকাটা পাই, আমার একটা প্রয়োজন, আমার একটা চাহিদা যেন মিটে যায়, তার জন্যই তো।
হ্যাঁ, আমি reiki grand master ICRT certified and affiliated member USA। যারা রেকি, লামাফেরা, Usui reiki, holy fire reiki 3, crystal dowsing course, angel therapy course যেটাই শিখতে চাইছেন না কেন, অনলাইন অথবা অফলাইনে আমাকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে। দুদিনেই কোর্স কমপ্লিট হয়ে যায় এক একটা। কোথাও কোথাও হয়তো 3 দিন, 4 দিন, 5 দিন, 1 মাস, 2 মাস ধরে রেকি ক্লাস করাতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি টাইম খুব কম লাগে। এখন টাইমটা হচ্ছে আপনার ডিভাইড হয়, কোথাও একই জিনিস হয়তো কোথাও 3 দিন, 4 দিন ধরে শেখাচ্ছে, টাইম পার্ট পার্ট করে আবার আপনি দুদিনেও শিখতে পারেন, এতটাই ইজি। তারপর সারা বছর কিন্তু আমি গাইডলাইন দিয়ে থাকি। মুখ্য ব্যাপারটা হচ্ছে সারা বছর আপনি হেল্প পাচ্ছেন কিনা টিচার থেকে, সারা বছর আপনি কমিউনিকেট করতে পারছেন কিনা আপনার মাস্টারের কাছ থেকে, তার সহায়তা পাচ্ছেন কিনা, মাস্টার বিরক্ত হচ্ছে নাকি রেগে যাচ্ছে নাকি আপনাকে বন্ধুত্বপূর্ণভাবে হেল্প করছে, সেটা মুখ্য একটা ব্যাপার। যাই হোক, আজকে আমি যে angel number বা switch word দেবো সেগুলো একটু খাতায় নোট করে নিন। আবারও বলছি, শুধুমাত্র জব করলেই কিন্তু যদি মানে আপনার যদি ইনস্ট্যান্ট মানির প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে যদি আনএক্সপেক্টেডভাবে আপনি কিছু টাকা উপার্জন করতে চান, আপনার যোগ্যতা অনুসারে অবশ্যই হয়তো কোথাও আপনি টাকা পান সেটা কেউ দিচ্ছে না, এমন হতে পারে। তো এই angel number বা সুইচ ওয়ার্ডগুলো আপনি যে কোনো ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারছেন মানি অ্যাট্রাকশনের জন্য। এবং হয়তো কোথাও আপনি টাকা পান, হয়তো আপনি কোনো একটা কাজ নতুনভাবে পেয়ে গেলেন যার থেকে আপনার কিছুটা টাকা ইনকাম হলো, হয়তো কোনো একটা জিনিস আপনার দীর্ঘদিন ধরে পড়েছিল আপনার ব্যবসার জায়গায়, যেটা আপনি নিয়ে ব্যবসা করেন, সেটা বিক্রি হচ্ছিল না, হঠাৎ করে সেটা দেখলেন বিক্রি হয়ে গেল, আপনি একটা মোটা টাকা পেয়ে গেলেন, আপনার প্রয়োজনটা মিটে গেল। হয়তো আপনি কোথাও লটারি কেটেছেন, কিন্তু কখনো বাজছে না, হঠাৎ করে দেখলেন কিছু টাকা আপনি হাতে পেয়ে গেলেন। এরকম ভাবেই কোনো না কোনোভাবে আপনি দেখলেন আপনার হাতে টাকা পেয়ে যাবেন এই সুইচ ওয়ার্ডগুলো বা এই angel number ইউজ করলে। তো চলুন জেনে নেওয়া যাক যে কি কি সেই angel number ও switch word. প্রথমেই একটা switch word বলে দেবো, সেই সুইচ ওয়ার্ডটা হচ্ছে give count somehow. Give count How, give count somehow, give count somehow, এইভাবে জপ করতে হবে আপনাকে। ইন্টেনশনটা থাকবে যে আপনি আনএক্সপেক্টেড ভাবে খুব দ্রুত, খুব ফাস্ট আপনি টাকা পেয়েছেন হাতে, কোনো না কোনো দিক দিয়ে। কিভাবে আসবে ইউনিভার্সের উপর ছেড়ে দিন, শুধু আপনি ফিল করুন এটি করতে করতে, এই সুইচ ওয়ার্ডটি অ্যাপ্লাই করতে করতে, জব করতে করতে। এবার বলবো আরেকটি switch word, suddenly 888 count, suddenly 888 count, suddenly 888 count. এইভাবেই জব করতে থাকুন, দেখুন কি দ্রুত আপনি মানি অ্যাট্রাক্ট করতে পারেন। আপনি আপনার শরীরের বাঁ দিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে 897 এই অ্যাঞ্জেল নাম্বারটি লিখে রাখুন, আর ব্লু কালি দিয়ে অবশ্যই, যদি ডান হাতি হয়ে থাকেন, আর যদি বাঁ হাতি হয়ে থাকেন ডান দিকে শরীরের যে কোনো জায়গায় এই অ্যাঞ্জেল নাম্বারটি ব্লু কালি দিয়ে লিখে রাখুন এবং সঙ্গে জপ করতে পারেন 897 897 897, এইভাবে মাত্র 10 মিনিট করে 3 বেলা কন্টিনিউ করুন। যত দ্রুত সম্ভব দেখবেন যে আপনি মানি অ্যাট্রাক্ট করতে পারছেন চমৎকারভাবে, মানে আপনি ভাবতে পারছেন যে কোন দিক থেকে আসছে, কিন্তু দেখবেন যে হঠাৎ করেই হয়ে গেল, আনএক্সপেক্টেড ভাবে আপনি সেই টাকাটা হাতে পেয়ে গেলেন। তবে এই আবারও বলছি, কারোর খুব দ্রুত হয়তো দিনের দিন পেয়ে যেতে পারেন, আবার কারোর হয়তো একটু লেট হতে পারে, সেটা আপনার এনার্জির উপর নির্ভর করবে। গিভ কাউন্ট সামহাও যেটা বললাম সুইচ ওয়ার্ডটা, সেটা কিন্তু আপনার সেল বাড়িয়ে দিতে সাহায্য করে। যে কোনো বিজনেসের সঙ্গে আপনি থাকুন না কারণ, দেখবেন যে আপনার সেল যাই আপনি বিক্রি করুন, যে ব্যবসার সঙ্গে থাকুন, সেই সেলটাকে কিন্তু বাড়িয়ে দেবে, অর্থাৎ আনএক্সপেক্টেড ভাবে আপনার ইনকামটা বাড়তে শুরু করবে। এমন হয় এই সুইচ ওয়ার্ড বা অ্যাঞ্জেল নাম্বারগুলো কি আপনি কোথাও বোনাস পাবেন, সেই বোনাসটাকে অনেকদিন ধরে আটকে ছিল, হঠাৎ করে দেখলেন বোনাসটা আপনি পেয়ে গেলেন। আপনাকে কেউ বকশিস দিল, আপনার বস আপনাকে খুশি হয়ে বকশিস দিয়ে দিল। এমনও হয়, বেশ কয়েক মাস আগের ঘটনা আমাকে এক স্টুডেন্ট শেয়ার করেছিল দুবাই থেকে, যে হঠাৎ করে সে প্রায় 50,000 টাকা পেয়েছিল তার কোম্পানি থেকে একটা বোনাস হিসাবে, যেটা তার ওই সময় পাওয়ারই কথা নয়, সে ভাবতেও পারেনি। তার কাজে এতটাই খুশি হয়েছিল কোম্পানি, এবং আমাকে সে শেয়ারও করেছিল ব্যাপারটা যে স্যার আমি আনএক্সপেক্টেড ভাবে আমি পেয়েছি, এবং সেও কিন্তু এরকমই একটি সুইচ ওয়ার্ড ইউজ করেছিল। আরও একটি সুইচ ওয়ার্ড বলে দেবো, সেই সুইচ ওয়ার্ডটি হচ্ছে jackpot yes, jackpot yes, jackpot yes. আপনি অ্যাপ্লাই করে দেখুন, জব করে দেখুন। যত বেশি জব করবেন অর্থাৎ চ্যান্টিং করবেন মিনিমাম 10 মিনিটস ডেইলি 3 বেলা, দেখবেন খুব দ্রুত কিন্তু আপনি আনএক্সপেক্টেডভাবে মানি বা টাকা হাতে পাবেন, ইনকাম করতে পারবেন। অবশ্যই আপনি যে কাজ করছেন সেই কাজগুলোর সঙ্গে আপনাকে যুক্ত থাকতে হবে, আর সঙ্গে এটা করবেন যাতে আপনার এনার্জি ফ্লোটা বাড়তে থাকে। যারা রেকি শিখেছেন বা যারা মেডিটেশন করেন তারা অবশ্যই 7 চক্র ব্যালেন্সিংটা করবেন ডেইলি, তাতেও কিন্তু খুব ভালো বেনিফিট আপনারা পাবেন। শুধু টাকা পয়সাই নয়, টাকা পয়সা হোক, শারীরিক সমস্যা হোক, মানসিক দিক থেকে হোক বা রিলেশনগত সব দিক থেকে দেখবেন আপনি একটা ব্যালেন্স লাইফ কিন্তু অবশ্যই পেতে পারেন। আর যারা এটা বিশ্বাস করেন, যারা এটাকে প্রয়োগ করেন, তারা যখন এটা থেকে হেল্প পেতে থাকেন তখন তাদের বিশ্বাসটা অনেক গুণ বেড়ে যায়। আমি বারবার বলি যে লজিক নয়, ম্যাজিক দেখার জন্য বিশ্বাস থাকতে হবে, নিজের কর্মে সবসময় লেগে পড়ে থাকতে হবে। আর সেই সঙ্গে সঙ্গে যেগুলো বলি সেগুলো থেকে যেটা খুশি, সবকটাই একসঙ্গে করা সম্ভব নয়, যে কোনো একটা আপনার যেটা মন টানবে সেটাই আপনি অ্যাপ্লাই করুন, দেখুন তাতেই কিন্তু আপনি বেনিফিট নিশ্চিতভাবেই পাবেন। মানসিক জোর যত থাকবে তত দ্রুত আপনি যে কোনো ক্ষেত্রে সাকসেসফুল হতে পারবেন। যারা একদম নতুন চ্যানেলে, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সবাইকে নিয়ে ভালো থাকবেন। চলি তবে আজ, ধন্যবাদ।